হার্ট অ্যাটাকের আগ পর্যন্ত সবাই ভালো থাকে এবং মনে করে আমার কোনো প্রবলেম নাই, ঠিক কিনা? তারপর যখন বুক ব্যথা হয়, আমি লং স্টোরি শর্ট করে বলতেছি, যখন সে এনজিওগ্রাম করায় দেখে ব্লক নাইনটি পার্সেন্ট, একশো পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট। এটা কি ঠিক নাকি বেঠিক? তো ওই মুহূর্তে সে বুঝতে পারে, তার আগ পর্যন্ত সে মনে করে সে ভালো। আমার কথা বুঝতে পারছেন? এখানে আপনি ভালো কি না, আপনি হার্ট অ্যাটাকের চল্লিশ বছর আগে, পঁয়তাল্লিশ বছর আগে আমরা আপনাকে প্রেডিক্ট করতে পারবো, ধারণা দিতে পারবো যে আপনার যে শরীরের যে অবস্থা, এর ভিতরে রক্তনালী ব্লক হওয়ার উপাদান কেমন আছে, I mean block হচ্ছে কিনা, রক্তনালীতে চর্বি জমছে কিনা। এটা আপনারা বিশ্বাস করেন? তাহলে এই জিনিস এর আগে কোনোদিন শুনছেন কারো কাছে? না। কোনোদিন কোনো ডাক্তার বুঝাইছে? বুঝায়নি। তো এই জন্যে রাগটা ওইখানে যে আমি কেন বুঝাচ্ছি, আপনাদের আমি কল্যাণ চাই, আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু যারা বুঝতে পারতেছে, যাদের স্বার্থহানি হবে, তারা ঠিকই আগে ভাগে বুঝতে পারতেছে। অথচ যাদের স্বার্থ উসিল হবে, মানে স্বার্থ উদ্ধার হবে, তারা বুঝতেছে না। মানে সহজ করে বললে, যাদের জন্য উপকার করতেছি, যাদের উপকার পাবে, তারা এটাকে গ্রহণ করতে দেরি করতেছে। আর যারা আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ যদি সবাই সুস্থ হয়ে যায়, রুগী থাকবে না, তো এই আশঙ্কা যারা করে তারা কিন্তু অনেক আগে তাদের শত্রু চিনে ফেলছে। কিন্তু আপনারা আপনাদের বন্ধু চিনতে দেরি করতেছেন।